দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে, আর আমার সামনে রয়েছেন এনামুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আপনি তো সব দেশি গরু এবং ছোট সাইজের গরু প্যাকেজ দেন বেশি।
হুম হুম।
তো আজকে কটা গরু আছে?
আজকে ভাই 12টা গরু, 12টা গরু।
12টা গরু। কেমন বয়সের গরু এগুলো আসলে?
এটা বয়স 17-18 মাস, 19 মাস এরকম।
17, 18, 19 মাস এত হবে?
হুম। হ্যাঁ, এটা বয়স, এটা 25-এ কুরবানি না ভাই, 25-এ কুরবানি।
25-এর কুরবানির জন্য পারফেক্ট। আচ্ছা, মানে যারা এককভাবে একটা ছোট গরু কুরবানি দিতে চায় তাদের জন্য।
কুরবানি তাদের জন্য এটা। হুম।
আচ্ছা, তো আমাদের দেখান একটা একটা করে গরু দেখান, আমরা দেখি। দর্শক আমরা একটা একটা করে গরু দেখি। যেমন এই যে প্রথম গরুটি দেখছি আমরা।
এই প্রথমে এটা ভাই।
হ্যাঁ, বলছে যে 15-16 মাস বয়স হয়ে গেছে গরুগুলোর।
হ্যাঁ, এটা 18-19 মাস বয়স হবে এটা ভাই।
এটা 18-19।
হ্যাঁ, এটা এই চামড়া দেখেন দিলা
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা, চঞ্চল প্রকৃতি, একবারে পিওর দেশি, তাই না?
দিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি ভাই, সব দেশি গরু।
একবারে পিওর দেশি, কোনো সমস্যা নাই তো নাকি ভাই?
না, কোনো সমস্যা নেই, কোনো খুন নেই, নিখুঁত গরু।
কোনো খুঁত নাই, নিখুঁত গরু। এটা গেল 1 নাম্বার। আচ্ছা, 2 নাম্বারটা দেখেন।
2 নম্বর এটা ভাই, এই দেখেন চামড়া ঢিলা ঢিলা।
হুম, চামড়া ঢিলা। হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে 2।
এটা 2 নম্বর।
পাগুলো দেখে নেই। আচ্ছা, 3 নাম্বারে কি আছে?
3 নম্বর এটা ভাই,
এটা হচ্ছে 3 নাম্বার,
3 নম্বর এটা, এই দেখেন চামড়া একবারে ঢিলা
চামড়া একবারে ঢিলা।
ঢিলা খুব। দেখেন
হুম,
এটা 3 নম্বর।
একটু গরুটা ঘোরান তো। আচ্ছা, পাগুলো দেখে নেই। গেল এটা 3 নাম্বার। আচ্ছা, 4 নাম্বারে কি আছে?
4 নম্বর এটা,
এটা।
এই যে প্রত্যেকটা চামড়া ঢিলা আছে, হ্যাঁ, দাড়ি লম্বা আছে,
হুম, প্রত্যেকটারে চামড়া ঢিলা এবং দাড়ি লম্বা।
লম্বা,
ওই বাবা, শিং মাথা ভালো।
শিং মাথা আছে।
কতদিন হলো সংগ্রহ করার এগুলো গরু?
এটা হলুদ আজ 2-3 দিন হচ্ছে।
আজকে 2-3 দিন হচ্ছে। তার মানে এগুলো মানে আপনার কাছে এখন 2-3 দিন থাকা মানে তো কোয়ারেন্টাইনের মধ্যে আছে, তাই না?
হ্যাঁ হুম হুম হুম।
এগুলোর কি কোনো ট্রিটমেন্ট দিতে হবে আর?
না না না, ট্রিটমেন্ট দেওয়া হয়নি।
মানে এখন তো কোনো খুরাই রোগ টোগ বা এই ধরনের কোনো এখন আর কোনো কিছু নেই, এখন একবারে ফ্রেশ যা আছে সব ফ্রেশ গরু আছে।
না না, কোনো কিছু নেই এখন, না, সব ক্লিয়ার।
আচ্ছা, তারপরটা দেখি আমরা।
এই দেখেন
হুম,
এই যে মাথা দেখেন,
মাথা। আচ্ছা, এখানে একটা,
5 নম্বর, এটা 5 নম্বর,
এটা হচ্ছে ৫ নাম্বার। টোটাল গরু আছে হচ্ছে ১২টি, তার মধ্যে আমরা ৫ নাম্বার গরুটি দেখছি। পাগুলো সবই সুন্দর আছে। আচ্ছা, গেল এটা। তারপর একটা,
এটা 6 নম্বর।
এটা হচ্ছে ৬।
এই দেখেন চামড়া ঢিলা,
হ্যাঁ, চামড়া ঢিলা,
ওর বডি আছে double body, double body, সব ডবল বডি গরু।
double body, সব ডবল বডি। আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, গেল এটা। তারপরে
6 নম্বর, এটা 7 নম্বর।
এটা হচ্ছে ৭। আচ্ছা, এটা কি লাম্পি হয়েছিল নাকি?
এই দেখেন, হ্যাঁ এটা লাম্পি হয়েছিল, এখন নাই বর্তমানে, এখন নাই,
হ্যাঁ, এখন নাই, এখন না, এগুলো ভালো হয়ে গেছে। দর্শক দেখছেন, মানে যেটা যেভাবে আছে আমরা সেটা সেভাবে বলছি, কারণ আপনারা এসে দেখলে পরে তখন বলবেন যে ভাই এটা তো বলেন নাই, হ্যাঁ, তাই না?
ভালো হয়ে গেছে। হ্যাঁ সেভাবে। হুম হুম হুম।
হুম, আচ্ছা, তারপরে
এটা 8
এটা হচ্ছে ৮ নাম্বার, চুয়ালাল।
চুয়ালা এটা।
এটা কি দাঁত টাত হয়েছে নাকি?
না, এটা দাঁত হয়নি, এই যে চামড়া ঢিলা।
দাঁত হয়নি। মানে আপনি তো আগেই বলছেন যে ১৭-১৮ মাস করে বয়স হবে গরুগুলা।
হ্যাঁ না, এই একটা করে দাঁতাল আছে, আর 12টার মধ্যে একটা দাঁতাল আছে।
একটা আছে, ওইটা সেটা বলে দিয়েন।
হ্যাঁ বলে দিচ্ছি
মানে এটা দেখে মনে হচ্ছিল যে একটু দাঁতাল দাঁতাল ভাব।
না, দাঁত না।
আচ্ছা, তাহলে এটা গেল ৮ নাম্বার।
এটা 8 নম্বর।
আচ্ছা, ৯ নাম্বারে কি আছে?
এই 9 নম্বর, এই গরুটা 2 দাঁত, এই গরুটা 2 দাঁত।
এই গরুটাই ২ দাঁত, কিন্তু এটা দেখে তো মনে হয় না ২ দাঁত।
হ্যাঁ এটা 2 দাঁত, এই চামড়া ঢিলা, দাঁড়িয়ে লম্বা আছে।
হ্যাঁ, আচ্ছা, দাড়িও লম্বা আছে।
এই যে এই গরুটা 2টা দাঁত।
আচ্ছা, মানে হচ্ছে আর কি,
হুম, দাঁত হচ্ছে।
এটাই হচ্ছে ২ দাঁত। তাহলে এটা হচ্ছে আপনার ৯ নাম্বার গরু।
9 নম্বর,
আচ্ছা, ১০ নাম্বারে কি আছে? এটা হচ্ছে ১০।
এটা হলো 10 নম্বর।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন চামড়া ঢিলা খুব,
চামড়া ঢিলা।
ঢিলা খুব। এই মাথা দেখেন,
হ্যাঁ,
মাথা দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 10 নম্বর।
10।
আর দুইটা কই?
আর দুটো
দুইটার মধ্যে এটা একটা, এটা হচ্ছে 11।
এই যে 11,
আচ্ছা, এটা হচ্ছে 11,
এই চামড়া খুব ঢিলা।
চামড়া ঢিলা। হ্যাঁ, আর এটা হচ্ছে 12।
12। হ্যাঁ, 12টা গুলো।
এই হচ্ছে টোটাল 12টা গরু।
হ্যাঁ,
দর্শক দেখছেন, এই 12টা গরুর মধ্যে একটা হচ্ছে 2 দাঁত, বাকিগুলোর বয়স হচ্ছে 18-19 মাস করে বয়স, যেগুলো আগামী কুরবানিতে একবারে পারফেক্ট হবে যারা এককভাবে কুরবানি দিতে চায় তাদের জন্য।
18-19 মাস বয়স।
তো আমরা গরুগুলো আরেকবার দেখে নিই। এই পাশে দুটি দেখলাম, এটা হচ্ছে আপনার 10 নাম্বার, 10, তারপরটা
11, 9, 9,
9, 8,
এটা 8, 7, 6, 5,
7, 6, 5, 4, 3, 2, আর ওই পাশেরটা হচ্ছে 1।
4, 3, 2, এই যে 1।
তো এগুলো কত করে রাখছেন এনামুল ভাই? এদিকে আসেন।
এগুলো আজকে রেট ভাই 50,500 ভাই। 500, 500।
50,500। এগুলোর রেট হচ্ছে 50,500, এটা ফিক্সড না একটু কমাবেন?
হালকা পাতলা এগুলো।
হালকা পাতলা, মানে একটু সুযোগ আছে কমানোর।
আচ্ছা,
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনি।
01722659280।
01722659280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম এনামুল ভাইয়ের যে গরুগুলো ছিল একবারে পিওর দেশি জাতের ষাঁড় গরু। যারা কুরবানির জন্য এখনই এ ধরনের গরু খুঁজছেন তাদের জন্য মূলত এই গরুগুলো। যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।